আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ট্যাঙ্কিতে ফিটিংগুলো করছি, এখন আমরা এই ফিটিংগুলো লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই ট্যাঙ্কির ভিতরে এখন ঢুকবো আমরা, ঢুইকা এইখানে এই একটা ই আছে প্লাস্টিক, এগুলো এটা লাগা দিব। এটা লাগানোর পর বাইরে দিয়ে লাগা দিব। তো দেখেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস। আর এইসব ভিডিওতে ভালো ভালো ভিডিও, কাজের ভিডিও পাইতে চাইলে চ্যানেলটিকে গাইস একটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস। আপনাদেরকে একটু আবদার রইল একটা সাবস্ক্রাইব, আমরা গরিব মানুষ গাইস, একটা সাবস্ক্রাইব করে দেবেন, এই কষ্টের কাজ করি। তো দেখেন এখন ইউনিয়ন টাইট দিতেছে, ইউনিয়নের এক পাট আরেক পাট ওই চাবিতে বল গেটে লাগানো আছে। তো দেখেন ভিডিওটা, এখন আমরা ইউনিয়ন টাইট দিয়া এটা ফিটিং করে দেব। যেভাবে খুলছি ওইভাবেই, কিন্তু সব পুরান মালটি আমরা চেঞ্জ করে দিছি। দেখেন ভিডিওটা, এই যে এখন টাইট দিতেছে ইউনিয়ন। আর ওই যে হাফ ওই টিটা যে দেখতেছেন ওইটা হলো 3.25 টি, ওই জায়গায় একটা 3-4 পাইপ লাগবো হাওয়ার পাইপের লেগা। দেখেন ভিডিওটা।